আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে জার্মানিতে বা ইউরোপের বিভিন্ন দেশে আপনারা যে জাহাজগুলি দেখতে পান, এই জাহাজের ভিতরেও কিন্তু অনেক লোক দরকার। আমরা কিভাবে এই জাহাজের ভিসা আমরা ইউরোপে আসব, মানে জাহাজের কাজ করার জন্য, মানে কাজ বলতে এখানে আমি দুইটা অপশন দেখাবো। একটা হচ্ছে যদি আপনারা ভালো রান্না বান্না জানেন তাহলে দেখবেন যে অনেক বড় বড় শিপ রয়েছে, জাহাজ রয়েছে, সেখানে প্রচুর পরিমাণ মানুষ থাকে, তাদের রান্না বান্নার জন্য তারা লোকই খুঁজে পায় না। তারা অনেক মানে খোঁজাখুঁজি করার পরও কিন্তু তারা লোক পায় না। তো এছাড়া রয়েছে আপনার জাহাজ চলাকালীন এবং জাহাজ থামা অবস্থায় জাহাজের ভিতরে অনেক কাজ আছে। আপনার মাল ডেলিভারি হয়ে যাওয়ার পরে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন একটা ব্যাপার আছে। এবং জাহাজ যখন চলে, আপনার ভিডিওতে আমি আপনাদেরকে জাস্ট দেখাচ্ছি, এটা জার্মানিতে। জার্মানির এই নদীটা আমরা জানি এটা ইউরোপকে ঘিরে এই নদীটা ছোট আর কি, খালের মতো, বেশি বড় না। এই নদীটা, এই নদী দিয়ে মানে এরকমের জাহাজ প্রতিনিয়ত যেতে থাকে। তো এই জাহাজে আমরা দেখবেন যে আমরা আর একটা বিষয় লক্ষ্য করলে আমরা জানি যে দেখবেন যে বাংলাদেশে যে লঞ্চ রয়েছে, লঞ্চের কিন্তু সাইডে কিন্তু কিছু লোক আছে, তারা কিন্তু বালতি দিয়ে পানি উঠিয়ে কিন্তু তারা ধৌত করে। পরে যখন মানুষ প্যাসেঞ্জার সব নেমে যায় তখন কিন্তু পুরো লঞ্চকে আবার তারা ক্লিন করে। জাস্ট ওইরকমের জাহাজের সাইডের যে জায়গাটা, জাহাজ চলতে থাকবে কিন্তু আপনি ভয় পাবেন না, ভয় পাওয়ার কোনো এখানে কোনো অবকাশ নাই। আপনাকে কী করতে হবে, পানি উঠিয়ে তারপরে আপনাকে এটা ধৌত করতে হবে, পরিষ্কার করতে হবে, ভিতরে কাজ করতে হবে। এখন এই জাহাজের যেই কাজগুলি, মানে আপনি রান্নার কাজে আসেন অথবা আপনি এই জাহাজ পরিষ্কার পরিচ্ছন্নের কাজে আসেন, কিন্তু এটা আপনি কিভাবে এই প্রসেসিংটা আসলে করবেন, আসলে এটা করার জন্য আমাদের কি কি দরকার হবে, এই বিষয়টা আমাদের বুঝতে হবে। কারণ এটা কিন্তু এত একদম সহজও কিন্তু না। আর একটা বিষয় আপনাদের মনে রাখতে হবে যে ইউটিউবে যত চ্যানেল আপনারা দেখেন, চ্যানেল রয়েছে যত, ধরুন আমার এই মায়াজাল টিচ চ্যানেল অথবা আরও অন্য অন্য যে চ্যানেল রয়েছে, এই চ্যানেলের কোনো মানুষ কিন্তু আপনাকে ইউরোপে নিয়ে আসতে পারবে না। সে যে আপনাকে এনে দেবে এমন বিষয়টা আর কি এমন না, হয়তোবা তার নিজের লোক বা পরিচিত, সেটা একটা আলাদা বিষয়। কিন্তু এক এরা কি করতে পারবে, আমরা কি করতে পারবো, আমরা জাস্ট আপনাদেরকে বলতে পারি, কিছু ওয়ে দেখাতে পারি, কিছু বিষয় আপনাদের সাথে শেয়ার করি। আপনাদের এই বিষয়গুলো অনেকে মনোযোগ সহকারে পালন করে অনেক আস্তে ধীরে করে কিন্তু কাজে লাগিয়ে কিন্তু অনেকে সফল। আর যারা মনে করুন যে আমি যাব যাব দুই দিন পর আবার স্টপ, ধৈর্য নাই, তারা কিন্তু সফল হয় না। যে সবাই সফল হবে বিষয়টা কিন্তু এমন কিন্তু না। এজন্য আমাদেরকে কি করতে হবে, বুঝতে হবে। আমি আপনাদেরকে বলে দিলাম যে আপনি জাহাজের ভিতরে, শিপের ভিতরে রান্নার কাজে আসবেন, বেতন কিন্তু অনেক টাকা, এখন আপনি আমরা যদি একটু ছোটোভাবে ভাবি যে বাংলাদেশে আপনি যদি একটা ব্যাংকে জব করতে যান, পঞ্চাশ হাজার টাকা আপনার স্যালারি নিতে চান, তাহলে আপনাকে কি পরিমাণ ছোটোকাল থেকে পড়াশোনা করার পরে, বড় হওয়ার পরে কতগুলো ইন্টারভিউ, কত লোক ধরা, কত কিছু করতে হয়। তাহলে আপনি যদি ভালো একটা দেশে এসে যদি দুই লাখ, আড়াই লাখ, তিন লাখ, চার লাখ টাকা ইনকাম করতে চান, তাহলে আপনাকে কষ্ট করতে হবে না? তাহলে আপনাকে কষ্ট করতে হবে না বলেন? অবশ্যই আপনাকে কষ্ট করতে হবে। এই বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে। আপনারা দেখবেন প্রচুর পরিমাণে ইউটিউব এবং বিভিন্ন চ্যানেলের কিছু লোকরা তাদের নাম্বার টাম্বার দিয়ে আপনাদের মতো এরকম দশ পনেরো বিশ জন লোকরে তারা একত্র কইরা কিছু টাকা পয়সা নিয়ে তারপর পালিয়ে টালিয়ে চলে যায়। আবার অনেকে ভুয়া কাগজ টাগজ বানিয়ে সিল চক্কর মেরে আপনাদেরকে দেয়, ভিসা হয়েছে এরকম এরকম হইলে আপনি যেতে পারবেন, দুই মাস তিন মাসের ভিতরে হয়ে যাবে। কিন্তু এগুলি তারা সিস্টেম করে অ্যাপ্লাই করে, করার পরেও অনেক সময় অনেকে জেনুইনভাবে করে, করার পরেও কিন্তু পরে তারা যাচাই বাছাই করে দেখে যে এই লোক আসলে জেনুইনভাবে নিজে কিছুই করে নাই, এটা থার্ড পার্সনের দ্বারা করছে। ওই ক্ষেত্রেও কিন্তু অনেক সময় ভিসা রিজেক্ট হয়ে যায়। এই জন্য আমাদেরকে সবসময় মনে রাখতে হবে এই বিষয়টা যে আপনি আসবেন, এই যোগ্যতাটা আপনার ভিতরেই স্থাপন করতে হবে। আপনার ভিতরেই এই বিষয়গুলি আপনি নিজে যেন এই বিষয়টা খেয়াল করেন যে আমি এই কাজটা করব, আমাকেই করতে হবে, আমি পড়াশোনা করব এই সাবজেক্টের উপরে, আমি একজন ডাক্তার হব, আমাকেই করতে হবে। আমরা অন্যের উপরে কখনো ডিপেন্ড করব না। আপনি অন্যের উপরে ডিপেন্ড করতে পারবেন জাস্ট এতটুকুই যে আপনি জাস্ট অ্যাডভাইস থেকে শুরু করে আপনি রাস্তা কীভাবে আপনি পাবেন এই জিনিসটা আপনি ফলো করতে পারেন, কিন্তু কেউ আপনাকে ধরে খাওয়িয়ে দেবে না, এই বিষয়টা আপনাকে মনে রাখতে হবে। তো এখন বিষয়টা হচ্ছে আমরা এই জাহাজের এই যে কাজ, এই কাজ কিন্তু আপনাকে একদিন দেখিয়ে দিলেই আপনি পেরে যাবেন, বিষয়টা তা না। রান্নার কাজ আমরা বাংলাদেশিরা অনেকেই পারি, অনেকেই জানি, কিন্তু আপনি এসেই কিন্তু সাথে সাথে করতে পারবেন না। তো এখন আপনি এখানের কোয়ালিটি, এখানের ক্লিন টিলিন করার কাজের ধরন, এটা আপনাকে একদিন দুই দিন তিন দিন আপনাকে ট্রেনিং দিলে বা আপনি এখানে আসার পরে আপনি বুঝে যাবেন। প্রথম প্রথম একটু কষ্ট হলো, তারা দেখিয়ে দিলে আপনি পেরে যাবেন, কিন্তু আসাটা হলো মেইন কথা। এই আসার জন্য আপনাকে কি করতে হবে, প্রথমে আপনি তাদের কাছে কীভাবে অ্যাপ্লাই করবেন, আপনি তাদের সাথে কীভাবে কথা বলবেন, আপনি কোথায় কথা বলবেন, আপনি কোথায় ইমেল লিখবেন, তারপরে আপনার সমস্ত কাগজ। এখন কিন্তু অনলাইনে অনেক কিছু হয়, আপনারা যদি সিস্টেম করে যদি জায়গা মতো যদি ইমেল করতে পারেন, আর তারা বসে আছে যে কোথা থেকে কার ইমেল আসে, কাকে কীভাবে আমরা কাজ দেব, তারপরে তারা আপনার সাথে আপনার টেলিফোন নাম্বার থাকলে আপনার সাথে তারা কথা বলবে, আপনি কীভাবে তাদের সাথে কথা বলবেন। বাংলাদেশ থেকে আপনি এই দেশে আসবেন, এখন আপনি দেখবেন যে শিপের কিন্তু যে মানে ম্যানেজমেন্ট থেকে শুরু করে তাদের যে অফিস রয়েছে এবং এর যে মানে ডিরেক্টর যারা মানে এটা পরিচালনা করে, তাদের কার্যক্রম যেখানে হয়, আমাদের বাংলাদেশে যেমন বিভিন্ন সরকারি অফিস আদালত রয়েছে, সেখানে কিছু কিছু লোক আছে সারাক্ষণ বসেই থাকে, তাদের কাছে ফোন আসে, তারা ওইগুলি দেখে, অনেকে কাগজ সাইন করে দেয়, কাগজ দেখে, অনেকে ব্রেন দিয়ে কাজ করে, বিষয়টা এরকমের। তো আপনি তাদের সাথে কীভাবে কথা বলবেন, তাদের সাথে কীভাবে আপনি যোগাযোগ করবেন, এর জন্য আমাদেরকে খুঁজে বের করতে হবে এই শিপের যে ম্যানেজমেন্টের যে অফিস, এই অফিসে আপনাকে যোগাযোগ করতে হবে। আপনাকে প্রথমে আপনার কোনো ভিসা অফিস বা কোনো দালাল, কোনো এজেন্সি, কোনো কিছুর দরকার হবে না। প্রথমে জাস্ট আমরা আমাদের পাসপোর্ট থেকে শুরু করে যেটা দরকার নিজের কাগজ, এটা আমরা রেডি তো সবাই রাখি বিদেশ যাওয়ার জন্য, এটা আমরা সবাই জানি, এটা বলার কিছুই নাই। তারপরে জাস্ট আপনি কি করবেন, আপনি তাদের সাথে কীভাবে কথা বলবেন, এই কথা বলার পরে তারা আপনার সাথে কথা বলবে এই দেশের ভাষায়। আপনাকে অবশ্যই জার্মান ভাষা শিখতে হবে। এখন আপনি যদি জার্মান ভাষা না জানেন তাহলে অবশ্যই আপনাকে ধৈর্য ধরে আস্তে করে আস্তে করে আপনাকে ঢাকা যে কোনো স্কুল থেকে জার্মান শিখতে হবে। শিখে আপনি জার্মান লেভেল জানার পরে আপনি তাদের সাথে টেলিফোনে কথা বলে আপনি ইমেল নাম্বার দেবেন তার, তা আপনি অ্যাড্রেস এবং তাদের যে তাদের ওখানে তাদের কাছে আপনি কথা বলবেন, তাদের এটা একটা প্রোফাইলই দেওয়া থাকবে, এই প্রোফাইলের ভিতরে আপনি ঢুকলেই আপনি সব কিছু পেয়ে যাবেন। এমনকি আপনি অনলাইনে বাংলাদেশ থেকে অনলাইনে আপনি মাসে কিছু টাকা ডলার বা ইউরো এটা আপনি পে করলে সারা বিশ্বে আপনি সব ওয়েবসাইট থেকে শুরু করে সব অফিসিয়াল যে কাগজপত্রের যেখানে কাজ হয়, ভিসা হয়, এখানে আপনি ঢুকে সব কিছু দেখতে পাবেন। এর জন্য এটাকে আমরা অনেক ফলের সময় সিক্রেট বলি। তো এটা করেও কিন্তু আপনারা করতে পারেন। তো এখন মূল যে বিষয়টা হচ্ছে এই জাহাজের কাজ এবং জাহাজ ক্লিন টিলিন করা, এটা মূল বিষয় না। মূল বিষয় হচ্ছে আপনাকে আসতে হবে কীভাবে। আসার জন্য প্রথমে ভাষা শিখতে হবে, নয় আপনাকে ভালো ইংলিশ জানতে হবে। সবথেকে এই যে দেশে আসবেন ওই দেশের ভাষা শিখলেই তখন এদেশে এসে এখন আপনি জাহাজের কাজ করবেন, তারা তো ইংলিশ বলবে না, তারা তো এই দেশের ভাষা বলবে, তখন তো আপনি বুঝবেন না। আপনাকে রান্না করতে বলবে, আপনি করবেন আরেকটা, আপনাকে আনতে বলবে লেবু, আপনি আনবেন লবণ, আপনাকে বলবে এইটা, আপনি বুঝবেন আরেকটা, তখন তাদের আরও সমস্যা না, আপনার পিছে তখন তাদের আরেকজন লোক লাগাইয়ে রাখা লাগবে। এই জন্য কিন্তু তারা এই রিস্কগুলি নেয় না। যদি আপনি এই যোগ্যতাটা, আপনি যদি ভাষাটা শিখতে পারেন, তারপরে তাদের সাথে যোগাযোগ করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তাদের সাথে কথা বলে আপনি তাদের, তারা যে ইমেলটা দেবে সেই ইমেলটা লিখে নিয়ে ওই ইমেল আপনার ইমেল করবেন, ওই ইমেলেই আপনি কীভাবে লিখবেন। এখন যখন আপনি ভাষা শিখবেন তখনই আপনি জেনে যাবেন, বুঝবেন যে কীভাবে ইমেল লিখতে হয়, কীভাবে একটা সিভি তৈরি করতে হয়, সিভি তৈরি করে কীভাবে তাদেরকে আপনি পাঠাবেন, পাসপোর্ট, আপনার ভোটার আইডি কার্ড, আপনার সিভি, আপনার এই চারিত্রিক যে সনদপত্র যা রয়েছে এগুলি যখন আপনি পাঠাবেন, এবং এগুলি আরও একটা ক্যাপাসিটি আছে, আপনার সব কাগজ আপনি জার্মান ভাষার উপরে ট্রান্সলেট করেও আপনি তাদের কাছে পাঠাতে পারেন, যাতে তারা বুঝতে তাদের সুবিধা হয়। যেমন আপনি জাহাজের কাজ করবেন বা জাহাজের কাজের পাশে আপনি রান্নার কাজ করবেন, এই রান্নার কাজের উপরে আপনার বাংলাদেশে আপনি ভালো জায়গায় কাজ করছেন, সেই যে আপনার যে দক্ষতা, যে আপনার এক্সপিরিয়েন্স আছে, এটার উপরেও আপনি একটা কাগজ জার্মানিতে আপনি সিভির ভিতরে আপনি উল্লেখ করতে পারেন, তারপর আপনি জমা দিতে পারেন। তো বন্ধুরা, আমরা অনেক সময় আফসোস করি যে এই লোক ওই জায়গায় গিয়ে গেছে কীভাবে। আসলে ওই লোক মানে লাভ দিয়ে আসতে পারে নাই, ওই লোক ওইরকম অনেক পরিশ্রম করে ওই জায়গায় আসছে, আপনাকেও ওই পরিশ্রম করে আসতে হবে। হয়তোবা এখন অনেক মাধ্যম রয়েছে জানার বোঝার, অনেকটা সহজ, আগে আরও অনেক কঠিন ছিল। তো আপনারা যত দিন যাবে একদিক থেকে সহজ হবে, আর একদিকে তারা আবার কঠিন করে দেবে। তো সব থেকে খুব ভালো মাধ্যম হচ্ছে যে দেশে আসবেন ওই দেশের ল্যাঙ্গুয়েজটা শিখবেন। ল্যাঙ্গুয়েজ শিখলে আপনার জন্য দেখা যাবে যে সেভেন্টি পার্সেন্ট কাজ হয়ে গেছে, সিক্সটি পার্সেন্ট কাজ হয়ে গেছে। তারপরে জাস্ট আপনি সাবমিট করবেন, কথা বলবেন, তারা আপনার কাগজপাতিগুলি সুন্দর করে এখানের যে আবার অফিস, তারা জাস্ট ওইটা আবার বাংলাদেশের যে জার্মানি অ্যাম্বাসি আছে সেখানে তারা পাঠাবে, আপনার অ্যাড্রেস সহ, নাম সহ, ফটো সহ, পাসপোর্ট সহ। তারা ওইখানে আবার আপনার পুলিশ ভেরিফিকেশন করে করবে যে আপনি এই ব্যক্তি কিনা। আপনার কাছে চিঠি যাবে বা আপনার কাছে তারা আপনাকে আবার ওই টেলিফোন নাম্বারে ফোন করবে অনলাইনে। ওখানে কিন্তু বাংলাদেশেও ওখানে কিন্তু তাদের সব কিছু আছে। যখন আপনি এদেশের ভাষা পারবেন তখন বাংলাদেশে কিন্তু অন্য লোকদের আর হেল্প নিতে হবে না, মানে বাং জার্মানির লোকরা বাংলাদেশি লোকদের দ্বারা আপনাকে হেল্প নিতে হবে না, তারাই সরাসরি আপনার সাথে কথা বলে আপনাকে ডাকবে। কতটা সহজ দেখুন। এই সহজ কাজটাই আমরা কি করি, অনেক মানে মানে অনেক লেট করে ফেলি। আসলে লেট করলেই লেট। সবসময় অল্প কথা বলতে হবে, বুঝতে হবে, ধৈর্য ধরতে হবে, তারপরে এগিয়ে যেতে হবে। আপনি বলবেন বেশি, দেখবেন আপনি তারপরে না হয় না। আপনি একদিন শিখবেন অনেক, তারপরে আবার এক মাসে কোনো খবর নেই, তাতে কোনো লাভ নেই। এই জন্য আস্তে করে ধৈর্য ধরে কম কথা বলে দেখবেন যে একদম সুন্দর লেভেলে আপনি কাজ করতে পারবেন। তো বন্ধুরা, এটাই ছিল আজকে আপনাদের জানানো বোঝানো, কারণ এটা বিশাল বড় দেশ, আপনারা যে যেভাবে যেখানে এসে একটা কর্মসংস্থান করে ভালো থাকতে পারেন, এটাই আপনাদের আপনাদেরকে আর কি জানানো, বোঝানো, দেখানো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।